হ্যালো ডিয়ার স্টুডেন্টস, প্যাকের অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব বিভিন্ন পরিমাপক যন্ত্র ও তাদের ব্যবহার। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা হচ্ছে বিগত বছরের ডিপ্লোমা ইন নার্সিং পরীক্ষায় প্রতিবারই এখান থেকে কোশ্চেন হয়। তো চলেন শুরু করা যাক। দেখেন, ক্রোনোমিটার। ক্রোনোমিটারের সাহায্যে দ্রাঘিমা নির্ণয় ও সূক্ষ্ম সময় পরিমাপ করা যায়। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ক্রোনোমিটার। তারপরে আসছে হচ্ছে স্পিডোমিটার। স্পিডোমিটারের সাহায্যে দ্রুতি পরিমাপ করা যায়। অক্সিলারোমিটার ত্বরণ পরিমাপক। ভ্যালাটোমিটার বেগ পরিমাপক। তারপর আছে হচ্ছে এমিনোমিটার, বাতাসের গতিবেগ ও শক্তি পরিমাপক। এমিনোমিটার বাতাসের গতিবেগ ও শক্তি পরিমাপক। তারপরে আছে হচ্ছে ওডোমিটার, মোটর গাড়ির গতি নির্ণয়, এটা খুবই ইম্পর্টেন্ট ওডোমিটার। তারপরে আছে হচ্ছে টেকোমিটার। টেকোমিটার হচ্ছে উড়োজাহাজের গতি নির্ণয়, ঠিক আছে? টেকোমিটার এটাও খুব ইম্পর্টেন্ট, উড়োজাহাজের গতি নির্ণয়। তারপরে আছে অল্টিমিটার। অল্টিমিটারের সাহায্যে কি নির্ণয় করা যায়? উচ্চতা নির্ণয়। এই উচ্চতাটা হবে হচ্ছে বিমান থেকে যে উচ্চতাটা নির্ণয় করা যায় সেটা হচ্ছে অল্টিমিটার যন্ত্রের সাহায্যে নির্ণয় করা হয়। তারপরে আছে ফ্যাদোমিটার, এটাও খুবই ইম্পর্টেন্ট ফ্যাদোমিটার। ফ্যাদোমিটারের সাহায্যে কী করা হয়? সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়, সমুদ্রের গভীরতা, ঠিক আছে? তারপরে আছে হচ্ছে ম্যানোমিটার। ম্যানোমিটারের সাহায্যে কী করা হয়? ম্যানোমিটারের সাহায্যে হচ্ছে গ্যাসের চাপ নির্ণয় করা হয়। আর আছে ব্যারোমিটার। ব্যারোমিটারের সাহায্যে হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ। এই দুটো একটু লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। ম্যানোমিটারের সাহায্যে হচ্ছে গ্যাসের চাপ আর ব্যারোমিটারের সাহায্যে হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ। তারপরে আছে হচ্ছে হাইগ্রোমিটার। হাইগ্রোমিটারের সাহায্যে হচ্ছে বায়ুতে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করা যায়। তারপরে আছে হাইড্রোমিটার। হাইড্রোমিটারটা হচ্ছে তরলের আপেক্ষিক গুরুত্ব বা ঘনত্ব নির্ণয় করা যায়। তারপরে আছে হাইড্রোফোন। হাইড্রোফোনের সাহায্যে কী করা যায়? পানির তলার শব্দটা নির্ণয় করা যায়। তারপরে আছে হচ্ছে ল্যাক্টোমিটার। ল্যাক্টোমিটারের সাহায্যে কী করা যায়? দুধের বিশুদ্ধতা নির্ণয় করা যায়। তারপরে হচ্ছে ক্যালোরিমিটার। ক্যালোরিমিটারের সাহায্যে নির্ণয় করা যায় হচ্ছে তাপ, থার্মোমিটারের সাহায্যে নির্ণয় করা যায় উষ্ণতা। এই দুটো একটু উল্টাউল্টি হয়, তো আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। ক্যালোরিমিটারের সাহায্যে নির্ণয় করা যায় হচ্ছে তাপ আর থার্মোমিটারের সাহায্যে নির্ণয় করা যাচ্ছে উষ্ণতা। তারপর হচ্ছে পাইরোমিটার। পাইরোমিটারের সাহায্যে সূর্যের তাপ নির্ণয় করা যায়, এটা খুবই ইম্পর্টেন্ট পাইরোমিটার।
তারপরে আছে হচ্ছে টেনসিওমিটার, তরলের পৃষ্ঠটান নির্ণয় করা যায়। তারপরে আছে এমিটার, এটা খুবই ইম্পর্টেন্ট। এমিটারের সাহায্যে কি নির্ণয় করা যায়? বিদ্যুৎ প্রবাহ নির্ণয় করা যায়, বিদ্যুৎ প্রবাহ। তারপরে আছে গ্যালভানোমিটার, এটাও ইম্পর্টেন্ট, গ্যালভানোমিটার। গ্যালভানোমিটারের সাহায্যে ক্ষুদ্র মাপের বিদ্যুৎ প্রবাহ নির্ণয় করা যায়, ক্ষুদ্র মাপের, ক্ষুদ্র মাপের। তারপরে হচ্ছে ওহমমিটার, ওহমমিটারের সাহায্যে পরিবাহীর রোধ নির্ণয় করা যায়, ওহমমিটারের সাহায্যে পরিবাহীর রোধ নির্ণয় করা যায়। তারপরে আছে হচ্ছে ভোল্টমিটার, এটা খুব ইম্পর্টেন্ট, ভোল্টমিটার। ভোল্টমিটারের সাহায্যে হচ্ছে বৈদ্যুতিক বিভব পরিমাপ করা যায়, বৈদ্যুতিক বিভব, ঠিক আছে। তারপরে আছে হচ্ছে স্ফিগমোম্যানোমিটার, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট স্ফিগমোম্যানোমিটার। এই যন্ত্রের সাহায্যে মানবদেহের রক্তচাপ নির্ণয় করা যায়। তারপরে হচ্ছে তড়িৎ বীক্ষণ যন্ত্র, এটাও খুবই ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে বেশ কয়েকবার আসে পরীক্ষায়। এই যন্ত্রের সাহায্যে নির্ণয় করা যায় হচ্ছে আধানের অস্তিত্ব ও প্রকৃতি নির্ণয়, ঠিক আছে। তারপর নেক্সট দেখেন, রিক্টার স্কেলের সাহায্যে কী করা হয়? ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। তারপরে কার্ডিওগ্রাফ, এটাও খুবই ইম্পর্টেন্ট, কার্ডিওগ্রাফ। কার্ডিওগ্রাফের সাহায্যে হৃৎপিণ্ডের গতি নির্ণয় করা হয়। তারপরে আছে হচ্ছে ক্রেস্কোগ্রাফ, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র। তারপর হচ্ছে জাইরো কম্পাস, জাইরো কম্পাস এটাও ইম্পর্টেন্ট। এটার সাহায্যে কী করা যায়? জাহাজের দিক পরিমাপ করা যায় জাইরো কম্পাসের সাহায্যে। তারপর হচ্ছে ভার্নিয়ার স্কেল, ভার্নিয়ার স্কেলের সাহায্যে দৈর্ঘ্য পরিমাপ করা যায়। তারপর হচ্ছে স্ক্রু গজ, এটার সাহায্যে হচ্ছে ছোট দৈর্ঘ্য পরিমাপ করা যায়। তারপর হচ্ছে স্লাইড ক্যালিপাস, এটা স্লাইড ক্যালিপাসের সাহায্যে গোলক বা ব্যালনের ব্যাস নির্ণয় করা হয়, ব্যাস, ব্যাসার্ধ কিন্তু না, ব্যাস নির্ণয় করা হয়, ঠিক আছে। তারপর আছে হচ্ছে রেন গেজ, এই যন্ত্রের সাহায্যে হচ্ছে বৃষ্টির পরিমাপ করা যায়, ঠিক আছে। তো চলেন আমরা কিছু প্র্যাকটিস দেখে আসি। দেখেন যেগুলো হচ্ছে বিগত নার্সিং পরীক্ষা আসছিল। দেখেন এক নম্বর কি বলা হয়েছে, আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র কোনটি? তো কোনভাবে বলেন দেখি। দেখেন এমিটারের সাহায্যে কী করা হয়? এমিটারের সাহায্যে হচ্ছে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়। ভোল্টমিটারের সাহায্যে হচ্ছে বিভব পার্থক্য মাপা হয়। অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কী করা হয়? বা ছোটো জিনিসকে বড় করে দেখতে পাই। তড়িৎ বীক্ষণ যন্ত্রের সাহায্যে কী করা হয়? আধানের অস্তিত্ব ও প্রকৃতি নির্ণয় করতে হয়। এটা অ্যান্সার হচ্ছে 3 নম্বরটা। তারপরে দেখেন 2 নম্বরটায় সূক্ষ্ম সময় মাপার যন্ত্র কোনটি? সূক্ষ্ম সময় মাপার যন্ত্র কোনটি বলেন দেখি। ব্যারোমিটারের সাহায্যে কী করা হয়? বায়ুচাপ মাপা হয়। ক্রোনোমিটারের সাহায্যে সূক্ষ্ম সময় মাপা হয়, ক্রোনোমিটার। গ্যালভানোমিটারের সাহায্যে কী করা হয়? ক্ষুদ্র পরিমাপ বিদ্যুৎ পরিমাপ করা হয়। আর ম্যানোমিটারের সাহায্যে হচ্ছে গ্যাসের চাপ নির্ণয় করা হয়। তাই সূক্ষ্ম সময় মাপার যন্ত্র হচ্ছে এই যে ক্রোনোমিটার।
তারপর 3 নম্বরটা দেখি। 3 নম্বরটা হচ্ছে মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? এটা হচ্ছে ওডোমিটার। ঠিক আছে। 4 নম্বরটা দেখি, উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র কোনটি? কোনটি হবে? এটা হচ্ছে ট্রেকোমিটার। কারণ ক্রোনোমিটারের সাহায্যে হচ্ছে কি নির্ণয় করা যায়? সূক্ষ্ম সময় নির্ণয় করা যায়। ওডোমিটারের সাহায্যে হচ্ছে গাড়ির গতি নির্ণয় করা যায়। স্ফিগমোম্যানোমিটারের সাহায্যে কি করা যায়? আমাদের শরীরে কি মাপা যায়? রক্তচাপ মাপা যায়। ঠিক আছে, এই জন্য এটার অ্যান্সার হচ্ছে টেকোমিটার। তারপর আমাদের লাস্ট কোশ্চেন 5 নাম্বার, মানবদেহের রক্তচাপ নির্ণয় যন্ত্র কোনটি? এটা খুবই সহজ, স্ফিগমোম্যানোমিটার। ঠিক আছে, এই যে এটা অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে।